আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। সৌদি আরবে যারা আসবেন ফ্রী ভিসায় কাদের আসা উচিত, তো আমি আজকে ফ্রী ভিসা সম্পর্কে পাঁচটা বিষয় বলবো। ফ্রী ভিসা বলতে কি বোঝায়, ফ্রী ভিসায় এসে কি কি কাজ করা যায়, ফ্রী ভিসায় খরচ কিরকম, ফ্রী ভিসায় ইনকাম কিরকম, এবং শেষে বলবো ফ্রী ভিসায় কাদের আসা উচিত। আপনি যদি সৌদি আরবে ফ্রী ভিসায় আসেন অথবা সৌদি আরবে যে কোনো বিষয়ে আসেন, যদি ফ্রী ভিসা সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ফ্রী ভিসায় এ টু জেড জানতে পারবেন এই ভিডিও থেকে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথম বলে রাখি, ফ্রী ভিসা বলতে কি বোঝায়। আসলে ফ্রী ভিসা বলতে কোনো ভিসা নাই। তো আপনি যখন সৌদি আরব আসবেন, কোনো একটা সৌদির অধীনে থেকে তাকে মাসে মাসে ফায়দা দিয়ে বছর বছর তার কাছ থেকে আকামা নিয়ে আপনি বাইরে কাজ করতে পারবেন আপনার পেশা অনুযায়ী। আপনার আকামাতে যেই পেশা লেখা থাকে সেই পেশা অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। অর্থাৎ ফ্রি বলতে এটা, আপনি আজকে এখানে কাজ করছেন, এখানে কাজ নাই, আপনি অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। তবে আপনার পেশা অনুযায়ী কাজ করলে সৌদি আরবের শ্রম আইনের লঙ্ঘনের ভিতরে আপনি পড়বেন না। তো ফ্রি বলতে যেটা, আপনি আজকে এই জায়গায় কাজ করছেন, আপনি পরে অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবেন, অথবা আপনি আজকে ওনার সাথে কাজ করছেন, পরবর্তীতে আরেকজনের সাথে কাজ করতে পারবেন। অনেকে আছে কফিলেরও কাজ করে, কফিলে কাজ দেয় কাজ করে। তো মূলত ফ্রী ভিসা বলতে এটাই বোঝায়। এবার আসি দুই নম্বরে, ফ্রী ভিসায় থাইকা আপনি কি কি কাজ করতে পারবেন। তো ফ্রী ভিসায় থাইকা আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। মনে করেন বিল্ডিং কনস্ট্রাকশনের বিষয়ে যদি আসেন, বিল্ডিংয়ের যে কোনো কাজ করতে পারবেন, সমস্যা হবে না। বিল্ডিংয়ের আছে টাইলসের কাজ, জিপসাম বোর্ডের কাজ, প্লাস্টারের কাজ, কারেন্টের কাজ, প্লাম্বারের কাজ, তারও বিভিন্ন ধরনের কাজ আছে। তা আপনার পেশা যদি বিল্ডিং কনস্ট্রাকশনের হয়, আপনি বিল্ডিংয়ের যে কোনো কাজই করতে পারবেন, সমস্যা হবে না। বাইরেও ফ্রি বিষয়ে কাজ করতে পারেন। মনে করেন যে আপনি টেইলারের কাজ করতে পারবেন। ফ্রি বিষয় থেকে অনেকে টেইলারের কাজ করে বিভিন্ন বোরকার দোকানে, বিভিন্ন ইয়ার ভিতরে। তবে আপনার পেশাতে যদি ওরকম সেটা লেখা থাকে, অনুমোদিত থাকে, তাহলে আপনি করলে ভালো, না হয় আপনি সৌদি আরবের শ্রম আইনের লঙ্ঘনের ভিতরে পড়বেন। বেশিরভাগই মনে করেন যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলোই করা হয় বর্তমান সৌদি আরব ফ্রি বিষয়ে এসে। তো এভাবে হাজিরায় অনেকে করে, অনেকে ঘন্টা হিসাবে করে, অনেকে মাসিক স্যালারি হিসাবে করে। বেশিরভাগই সাপ্লাইতে ঘন্টা হিসাবে করা হয়, অনেক ভালো ভালো সাপ্লাইতে ঘন্টা হিসাবে করা হয় ফ্রি ভিসায় থাইকা। এবার বলি তিন নাম্বারে ফ্রি ভিসায় খরচ কিরকম। ফ্রি ভিসায় খরচ বলতে আপনার কফিলকে আর কি, আপনার কফিলকে একটা ফায়দা দেওয়া লাগে, মানে মাসিক একটা তাকে অ্যামাউন্ট দেওয়া লাগে। চারশো রিয়াল, পাঁচশো রিয়াল, তিনশো রিয়াল। তিনশো রিয়াল বর্তমানে নাই, খুবই কমই নেয় তিনশো রিয়াল। বেশিরভাগই বর্তমানে পাঁচশো রিয়াল বা তার চেয়ে বেশি। আপনি যদি মাসে পাঁচশো রিয়াল দেন, সেটা বছরে গিয়ে দাঁড়ায় কত, ছয় হাজার। ছয় হাজার রিয়াল আপনাকে ফায়দা দিতে হবে। এর ভিতরে আছে আকামা, আকামা খরচ আপনার নিজের, তারপরে বাসস্থান আপনার নিজের খরচ, খাবারের টাকা আপনার নিজের খরচ। তো সব মিলিয়ে ফ্রি ভিসায় মোটামুটি মনে করেন যে এক থেকে দেড় হাজার রিয়াল এখানে নিজের খরচ আছে। তো এটা হলো ফ্রি ভিসার খরচ। তো এবার চার নম্বরে বলে রাখি ফ্রি ভিসায় ইনকাম কিরকম। ফ্রি ভিসায় ইনকাম হলো আপনি যদি কাজ জানেন এখানে মোটামুটি সৌদি আরবে, বাংলাদেশ থেকেও যদি কাজ শিখে আসেন এখানে একশো বিশ থেকে একশো তিরিশ রিয়াল বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো করতে পারবেন। নতুন অবস্থায় দিবে না আপনাকে এত টাকা। আপনি যখন এই দেশের সিস্টেমে পুরোপুরি কাজটা পারবেন তখনই আপনাকে সর্বনিম্ন একশো দশ, একশো বিশ, একশো তিরিশ টাকা বা তার চেয়েও আপনার কাজের কাজের অভিজ্ঞতা দেখা তার থেকেও বেশি দিতে পারে। তো এটা হলো যারা মোয়াল্লেম, যারা মিস্ত্রি। এবার যারা আছে হেল্পার, হেল্পারদের কত টাকা দেয়? বেশিরভাগই যেহেতু কন্ট্রাকশনের কাজ ফ্রি ভিসা থেকে করে, তো কন্ট্রাকশনের কাজগুলোর কথাই বলি। মোটামুটি প্রথম থেকেই আপনি যদি কাজ না জানেন পঞ্চাশ থেকে ষাট টাকা, সত্তর, আশি, নব্বই টাকা, একশো টাকা পর্যন্ত দেয় যারা এখানে লেবারি করবে, যারা হেল্পারি করবে। পাঁচ নম্বর যেটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি, বিষয় কাদের আসা উচিত? ফ্রি ভিসায় যাদের আসা উচিত, যিনি বলবে বাংলাদেশে থেকে, যে বলবে আপনি যখন বাংলাদেশে আসেন, আপনি যখন এখানে ফ্রি ভিসায় আসবেন, আপনাদেরকে বলে রাখি ভিডিওটা যারা শেয়ার করেন না অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে বহুত সৌদিগামী প্রবাসীদের উপকার হবে, বিশেষ করে যারা ফ্রি ভিসায় আসবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার বলে রাখি সর্বশেষ যেটা, ফ্রি ভিসায় কাদের আসা উচিত? ফ্রি ভিসায় এমন লোকের আসা উচিত যাদের এখানে কেউ থাকে। ফ্রি ভিসায় এমন লোকের মাধ্যমে আসা উচিত যেই লোকটি বলবে যে আমি তোমাকে নিয়ে কাজে লাগিয়ে দিব, সাথে সাথে গ্যারান্টি দিয়ে বলবে যেই লোকে, তার মাধ্যমে ফ্রি ভিসায় আসা উচিত। ফ্রি ভিসায় এমন লোকের মাধ্যমে আসা উচিত যেই ব্যক্তি এখানে আসার পর বলবে কাজ করার পর স্যালারি ঠিকঠাক মতো দিবে। ফ্রি ভিসায় এমন লোকের আসা উচিত যেই ব্যক্তির এখানে আপনজন বলতে আপন কেউ থাকে, ভাই ব্রাদার, নিজের ফ্যামিলির মানুষ থাকে, তাদের ফ্রি ভিসা আসলে কোনো ধরনের সমস্যা হবে না। তারা বুঝতেই পারবে না যে এখানে সৌদি আরব আছে নাকি সে বাংলাদেশে আছে। যাদের এখানে ফ্যামিলি মেম্বার থাকে সৌদিতে আগে থেকে, ফ্রি ভিসায় তাদেরই আসা উচিত। তো বাকিটা আপনারা আপনাদের সিদ্ধান্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।